সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টার একটা নমুনা প্রশ্ন। এটা শুধু একটা নমুনা প্রশ্ন না, তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার ভালো প্রস্তুতির জন্য এরকম প্রত্যেকটা বিষয়ের উপর অনেকগুলো করে নমুনা প্রশ্ন পাবে। তোমার প্রত্যেকটা নমুনা প্রশ্ন অবশ্যই অবশ্যই পরীক্ষা দিবে বাড়িতে ভালো করে এই প্রশ্নগুলোর উপরে। হ্যাঁ, অনেক কষ্ট করে বানানো এই প্রশ্নগুলো। তোমার প্রত্যেকটা প্রশ্ন এভাবে যদি প্রথম সাময়িকের আগে অন্তত পাঁচটা করে বিষয়ের পাঁচটা করে একটা বিষয়ে পাঁচটা করে নমুনা প্রশ্নের পরীক্ষা দাও, তাহলে যত কঠিনভাবেই কোশ্চেন আসুক তোমরা ভালোভাবেই পরীক্ষায় তোমরা মোকাবেলা করতে পারবে। ঠিক আছে? আর তোমরা যারা অনলাইনে পড়তে চাও, স্পেশালি সামনে স্কলারশিপ পরীক্ষা আছে, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে হ্যাঁ স্কলারশিপ পরীক্ষা হচ্ছে। তো স্কলারশিপ পরীক্ষার জন্য স্পেশাল ব্যাচ শুরু হতে যাচ্ছে, তোমরা আমাকে কল করতে পারো। ওকে, চলো আমরা প্রশ্নটা দেখে নিই। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। এগুলো কিন্তু আসবে বৃত্তি পরীক্ষায়, প্রথমেই মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে। এখানে ময়নামতি কোন শহরের কাছে অবস্থিত, পরিবিবির মাজার কোথায় অবস্থান কোথায় মাজারের, তারপরে পাহাড়পুর বৌদ্ধবিহার কতটি ভিক্ষুক আছে বৌদ্ধবিহারে, পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে, ভারতীয় মুসলিম লীগ গঠিত হয় কোন সালে, কে নবজাগরণের সাথে যুক্ত ছিলেন, এগুলো তোমরা পড়ে পড়ে সঠিক উত্তরটা খাতায় লিখবা। দুই নম্বরটা হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করবে। লালবাগ দুর্গটি সম্পূর্ণ ড্যাশ তৈরি, ঠিক আছে, পাঁচটা আছে, এগুলো শূন্যস্থান পূরণ করবে। নিচের বাক্যগুলো উত্তরপত্রে লিখে ডান পাশে শুদ্ধ অশুদ্ধ করবে, ঠিক আছে, এগুলো লিখে এখানে পাশে লিখে দিবে শুদ্ধ না অশুদ্ধ। ওকে, তারপরে হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করবে, বাম ডান মিল করানো, ঠিক আছে। তারপরে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো। এরপরে হচ্ছে সবার শেষে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এটা ব্রড প্রশ্ন, ঠিক আছে, বিস্তারিত লিখতে হবে। ছয়টা প্রশ্ন দেওয়া আছে, চারটা উত্তর দিতে হবে। ওকে, তাহলে বিশ্ব পরিচয়ের উপর প্রথম সাময়িক পরীক্ষার আগে যদি এই ধরনের একটা প্রশ্নে, একটা না, আমি তো বেশ কয়েকটা আপলোড করব, হ্যাঁ, তোমরা সবগুলা দেখে নেবে এবং কে কোথা থেকে দেখছো, কাকে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর কানেক্টেড থাকবে, তোমারই তোমাদেরই উপকার হবে। ওকে, আল্লাহ হাফেজ।